নমস্কার, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সাথে। আজ প্রথমেই আপনাদের সবাইকে জানাই স্বাধীনতা দিবসের আন্তরিক শুভেচ্ছা। দেশের ৭৯তম স্বাধীনতা দিবসে সকাল থেকেই সারা দেশে উৎসবের আবহ। তবুও রাজনৈতিক পরিসরে আজকের দিনটিতে এসেছে দুটি গুরুত্বপূর্ণ বার্তা। একটি লালকেল্লা থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মুখে, আরেকটি কংগ্রেস কার্যালয় থেকে বিরোধী দলনেতা রাহুল গান্ধীর মুখে। আজ আমরা বিশ্লেষণ করব এই দুই নেতার বক্তব্যের তাৎপর্য, প্রেক্ষাপট এবং দেশের সামনে যে দুই ভিন্ন অগ্রাধিকার তুলে ধরা হয়েছে, অর্থনৈতিক আত্মনির্ভরতা বনাম গণতান্ত্রিক অধিকারের সুরক্ষা, কোনটি এই মুহূর্তে ভারতের জন্য বেশি প্রাসঙ্গিক। সকালবেলায় লালকেল্লার প্রাচীর থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পতাকা উত্তোলন করেন। এরপর জাতির উদ্দেশ্যে প্রায় এক ঘণ্টার বক্তব্যে তিনি তুলে ধরেন তার আত্মনির্ভর ভারত দর্শন। তিনি বলেন, আগামী দিনে ভারতকে এমন একটি অর্থনৈতিক শক্তি হতে হবে যেখানে কৃষি থেকে শুরু করে ক্ষুদ্র শিল্প, কুটির শিল্প, IT, e-commerce এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সব ক্ষেত্রেই দেশীয় উৎপাদন এবং দেশীয় প্রযুক্তি হবে মূল চালিকা শক্তি। মোদির বার্তা ছিল স্পষ্ট, লোকাল ফর লোকাল। দেশবাসী যেন নিজের দেশের পণ্য কেনেন, ব্যবহার করেন এবং সেইভাবেই দেশীয় অর্থনীতিকে শক্তিশালী করেন। কিন্তু কেন হঠাৎ এত জোর আত্মনির্ভরতার ওপর? বিশ্লেষকরা বলছেন, এর পেছনে রয়েছে সাম্প্রতিক বৈশ্বিক পরিস্থিতি। আমেরিকা ভারতের ওপর ৫০% পর্যন্ত ট্যারিফ চাপিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এর ফলে ভারত আমেরিকা বাণিজ্য সম্পর্কের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়েছে। একই সঙ্গে চীনও তার বাণিজ্যিক প্রভাব বিস্তার অব্যাহত রেখেছে। প্রধানমন্ত্রী হয়তো বুঝতে পারছেন, কেবল বিদেশি বাজার ও আমদানির ওপর নির্ভরশীল থাকলে ভারতের অর্থনীতি বিপদে পড়তে পারে। আর তাই আত্মনির্ভর ভারত এখন তার কাছে রাজনৈতিক ও অর্থনৈতিক দুদিক থেকেই একটি অপরিহার্য এজেন্ডা। তবে সমালোচকেরা প্রশ্ন তুলছেন, মোদির এই আত্মনির্ভরতার ডাক কি দেরিতে এসেছে? গত ১০ বছরে যদি শিল্প, কৃষি ও প্রযুক্তিতে দেশীয় উৎপাদনের দিকে সমান মনোযোগ দেওয়া হতো, তবে আজ হয়তো আমদানি নির্ভরতা এতটা থাকত না। আরেকটি প্রশ্ন, তিনি কি এখন আর আমেরিকা ও চীনের ওপর ভরসা রাখতে পারছেন না, নাকি আন্তর্জাতিক রাজনৈতিক চাপ ও অর্থনৈতিক সংকট তাকে এই ঘোষণায় বাধ্য করেছে? এবার আসা যাক রাহুল গান্ধীর বক্তব্যে।
আজ সকালে কংগ্রেস কার্যালয়ে মল্লিকার্জুন খাড়গে সহ শীর্ষ নেতৃত্বের উপস্থিতিতে রাহুল গান্ধী পতাকা উত্তোলন করেন। মজার ব্যাপার, হালকা বৃষ্টির মধ্যেও তিনি ছাতা ছাড়া দাঁড়িয়ে স্যালিউট করেন, গান গাওয়া শেষ হওয়ার পর বক্তব্য শুরু করেন। রাহুলের মূল বার্তা ছিল সম্পূর্ণ ভিন্ন। তিনি সরাসরি বলেন, দেশে যদি ভোট চুরি হয়, যদি নির্বাচন কমিশন নিরপেক্ষ না থাকে, তবে সংবিধানের মূল কাঠামোই ক্ষুণ্ণ হয়। তিনি মনে করিয়ে দেন, দেশের সবচেয়ে ধনী ব্যক্তি থেকে সাধারণ নাগরিক সবার একটাই ভোট। এই সমানাধিকারের নীতি ভেঙে গেলে গণতন্ত্রের ভিত্তি ভেঙে পড়বে। রাহুলের এই বক্তব্য সরাসরি সংযুক্ত 7 আগস্টের তার প্রকাশ্য অভিযোগের সঙ্গে, যেখানে তিনি নির্বাচন কমিশনের বিরুদ্ধে ভোট চুরির অভিযোগ তুলেছিলেন। সেই সময় থেকেই আইএনডিআই জোট এই ইস্যুকে বড় রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। আজ স্বাধীনতা দিবসে রাহুল যেন সেই বার্তাকেই আরও জোর দিয়ে বললেন, গণতান্ত্রিক অধিকার রক্ষা করাই আজকের প্রধান কর্তব্য। এখন প্রশ্ন, দুটি বক্তব্যের মধ্যে কোনটি এই মুহূর্তে ভারতের জন্য বেশি গুরুত্বপূর্ণ? প্রধানমন্ত্রী বলছেন, দেশকে অর্থনৈতিকভাবে শক্তিশালী করতে হবে, আত্মনির্ভর হতে হবে। অন্যদিকে বিরোধী দলনেতা বলছেন, গণতান্ত্রিক অধিকার রক্ষা ছাড়া অর্থনৈতিক উন্নয়ন অর্থহীন, কারণ জনগণের ইচ্ছার প্রতিফলন না হলে উন্নয়নের দিক নির্দেশই ভুল হবে। এটি মূলত অর্থনীতি বনাম গণতন্ত্র দুটি ভিন্ন অগ্রাধিকারের লড়াই। তবে বিশ্লেষকরা বলছেন, এই দুটি বিষয় আসলে একে অপরের পরিপূরক। গণতন্ত্র সুস্থ থাকলে নীতি নির্ধারণে জনগণের অংশগ্রহণ নিশ্চিত হয়, আর অর্থনৈতিক শক্তি থাকলে গণতন্ত্রকে রক্ষা করার জন্য প্রয়োজনীয় অবকাঠামো গড়ে তোলা যায়। কিন্তু বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে ক্ষমতাসীন ও বিরোধী শিবির একে অপরের বিপরীত মেরুতে দাঁড়িয়ে নিজেদের অগ্রাধিকারের প্রচার করছে, যা সাধারণ মানুষের কাছে দ্বন্দ্বের মতো দেখালেও বাস্তবে উভয় দিকই জরুরি। তাহলে ভারতবর্ষের পথ কোন দিকে যাবে? আত্মনির্ভর ভারত গড়ে তোলার পথে হাঁটবে, নাকি প্রথমেই গণতান্ত্রিক অধিকার সুরক্ষিত করবে? হয়তো উত্তরটা সময় দেবে, কিন্তু স্বাধীনতা দিবসের প্রেক্ষাপটে এই দুই ভিন্ন বার্তা আমাদের মনে করিয়ে দেয়, স্বাধীনতা শুধু অর্থনৈতিক মুক্তি নয়, এটি রাজনৈতিক ও সামাজিক ন্যায় বিচারের সঙ্গেও গভীরভাবে যুক্ত। আপনারা কি মনে করেন, এই মুহূর্তে ভারতের প্রথম অগ্রাধিকার কোনটি হওয়া উচিত, আত্মনির্ভরতা নাকি গণতন্ত্রের সুরক্ষা? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। আমি বিশ্বজিৎ, RESEARCH BANGLA NEWS-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। জয় হিন্দ, বন্দে মাতরম।